শুভ সন্ধ্যা। আজকে তিরিশে মে বৃহস্পতিবার, আর কালকে একত্রিশে মে আমার ঐশ্বর্যার জন্মদিন। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, রাত্রি বারোটার পরেই শুক্রবার পড়ে যাবে, তখন ওর জন্মদিনটা কেক কাটা হবে। আমার দিদির মেয়েও আজকে আসছে, আর ওর বড়দিদি তো এখনও বাড়িতে আসেনি, অফিস থেকে ফিরবে। তো ওরা আসার আগে একটু আমি ঘরটাকে গুছিয়ে নিলাম, ও যাতে মনটা ভালো লাগে ঐশ্বর্যার, কারণ জন্মদিনের দিনটা যদি একটুখানি কিছু না হয় ছোটোখাটো করে, সবারই মনটা খারাপ লাগে। তো ওরা আসবে, এসে রাত্রিবেলা কেক কাটা হবে। আর যেহেতু কালকে শুক্রবার, আমি সন্তোষীমা ব্রত করি বলে বাড়িতে কোনো মাছ মাংস টক কিছুই রান্না হয় না, সেই জন্য আজকে রাতেই আমি ওকে খাইয়ে দিচ্ছি বিরিয়ানি, চিকেন সব কিছু আজকেই করেছি আয়োজন। আর পরে ওর মামা মাসিদের দিয়ে একটা গেট টুগেদার আমরা করব। তো চলো এবার যাই, কেক টেকগুলো এনেছি, তো সেইগুলো নিয়ে এখনও সেলিব্রেট হবে জন্মদিনটা। এখন রাত্রি বারোটা বাজে, দিদিরাও সব এখন কেক নিয়ে হাজির।
এটা কিন্তু ম্যাজিক ক্যান্ডেলস।
ব্যাস হয়ে গেল। হুম হুম নে, আগে ফু দে,
নিচে বসে পড়বো?
হ্যাঁ, বসে বসে কর,
ফু দে। হবে না তো, আমি জানি। ফু দে, ফু দে।
দেখিস বিছনার মধ্যে ফেলিস না।
ও wow.
Happy birthday
Birthday to you, happy birthday হয়নি to you, happy birthday dear Gunja, happy birthday to you.
happy আবার জ্বলছে।
হয়নি, কেক খাবো না।
May God
God bless you.
May God bless you.
ওইটাও কাট, ওইটাও কাট।
ও
হাতালি। মাকে খাওয়াও, মাকে খাওয়াও, বাবাকে খাওয়াও।
মা খাও।
বডি আর তুলতে পারছে না কেক।
কোন কেকটা ভালো সেটা দে।
তুই খাও, এটা রেখে দাও।
না,
না তুই খা। বাবাকে মা ওটা ভালো করে। আচ্ছা আমি দিচ্ছি দাঁড়াও।
কেকে দে, দে, দে,
আবার প্লেট কেন? होते रहोगे हमको इससे क्या मतलब बताओ जी, क्या मतलब।
এবার মাখা মাখা।
Happy birthday to you. हाँ जी।
তুই দিদিয়ার পাশে চলে যা।
কেকটা কে এনেছে? গুড়িয়া?
কোনটা চকলেটটা? হ্যাঁ। निकल चुपे हो ये बर्थडे वाला नाटक है क्यों है भाई?
হ্যাপি বার্থডে।
कैंडल शैंडल छूक से बुझा के बेसुरों को सुर और जोर जोर से गवाते हो चूहे।
আমি
আমাদের কেন? আমাদের কি আজকে বার্থডে?
তুই দে, তুইও দে, তুই ছাড়ছিস কেন? তুইও দে।
না, না না আমাদের জন্মদিন না, যার জন্মদিন সে।
এই দে দে, গুঞ্জা ছাড়বি না, গুঞ্জা ছাড়বি না কিন্তু, দে, ওরা পটাচ্ছে তোকে, তোকে পটাচ্ছে কিন্তু।
না, আমাদের কেকটা না।
হো হয়ে গেছে, thank you. আচ্ছা
এই কেকটা একটু দে তো, এইটা এইটা।
দাঁড়া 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 দাঁড়া। হুম, এবার ওখানে
ওইদিকে যাও।
এটা আমি একা এখন কি করে খাবো? বাইট করে ব্যাস খাও।
দে।
ম্যাঙ্গো ফ্লেভার না?
ভরবি?
এটা ম্যাঙ্গো ফ্লেভার না?
হুম,
শুভ সকাল বন্ধুরা, আজকে শুক্রবার, তো আমার মা সন্তোষীর পুজোয় আমি বসে গেছি। আর বড় মেয়েও তো অফিস চলে গেছে, তো এখন পুজো টুজো শেষ করে রান্নাঘরে যাব, গিয়ে ঐশ্বর্যের জন্য একটু পায়েস করব, একটু জলখাবার বানাবো। তো মায়ের কাছে এটুকুই প্রার্থনা করি আমার মেয়েটা যেন সুস্থ থাকে আর পড়াশোনায় যেন ওর আরও মনোযোগ বাড়ে, জীবনে যেন অনেক বড় হয়ে দিদির মতো প্রতিষ্ঠিত হতে পারে, এই কামনাই করি। তোমরাও আশীর্বাদ করো আমার মেয়েটাকে, ওর যেন অনেক মঙ্গল হয়। আর আমার ঠাকুরেরা তো সব খাওয়া দাওয়া করে স্নান করে বসে গেছে, চল এবার রান্নাঘরে যাই। এখন আমি তোমার ঘুগনি বানিয়ে নিলাম, একটু নিরামিষ, শুধু আদা জিরে দিয়ে ঘুগনি বানিয়ে নিলাম। আর তার সাথে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা হয়ে যাবে। আর তার ভাবলাম যে একটুখানি পরোটাই খাক কি লুচিই খাক, আমার মনে হয় পরোটাটাই বেশি ও পছন্দ করবে। তো সকালবেলায় ময়দা মেখে রেখে দিয়েছিলাম, অঙ্কিতা যখন গেল অঙ্কিতাকেও তো একটু খাবার টাবার করে দিলাম, তো সেই তখন একটু বেশি করে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে পরে পরোটা বানিয়ে দেব, সব রেডি করেই রেখে দিয়েছি। এখন প্রায় বেলা একটা বাজে জানো তো। তো দোলা এসেছে ওর জন্য গিফট নিয়ে, আদ্রিতাও এসেছে দিদির সঙ্গে দেখা করতে।
ইন্টারভিউ দিতে বসেছি গিফট।
নে খোল এবার দেখ। এইটা তো দিদিয়া দিয়েছে, এটা দিদিয়ার গিফট।
ফার্স্টে ছোটটা দিয়ে শুরু। ও এটা ওরা
হ্যাঁ,
ফার্স্টে ছোট দিয়ে শুরু।
ফেলবো আজকে আরেকটা ভিডিও ছাড়বো, এই ভিডিওটা আজকে ছাড়বো।
জিনিসটা কি সুন্দর।
নিয়ে এসেছে ক্যাডবেরি সেলিব্রেশন, পেন, চুড়ি, অনেক কিছু নিয়ে এসেছে। আর এই সময়টা আমাদের মানে সংসার থেকে বেরোটা খুব কঠিন হয়ে যায়, তাই না? সবারই এই সময়টা প্রচণ্ড কাজের চাপ থাকে, তাও যে দৌড়ে এসছে সেটাই অনেক।
সমস্যা হয় তাহলে
আর ব্যাগটাও খুব সুন্দর হয়েছে।
না এর মধ্যে একদিন গিয়ে তাহলে কি বলতো, পছন্দ মতো নিয়ে আসতে পারবে, ভালো হয় না তাহলে?
আচ্ছা ঠিক আছে, চলে যাবো।
আবার আমি একটা কি নিয়ে আসবো, হয়তো সেটা পছন্দ হবে না, তাহলে ওকে নিয়ে গেলে ভালো হয় না?
আচ্ছা ঠিক আছে, আমি যাবো। আচ্ছা যাবো, ঠিক আছে।
আমি বলে এসেছি, আমি প্যাকেটটা দেখিনি, তাই না?
দোলা, ব্যাগটা ব্যাপক দিয়েছো, সাংঘাতিক সুন্দর, খুব অ্যারিস্টোক্রেসি ব্যাগটা।
আর এটাও দেখি।
গুঞ্জা ব্যাগ খুব ভালোবাসে, যার জন্য আমি ওর জন্য ব্যাগ এনেছি।
তাই আমাকে আবার রিম্পি বললো যে না ব্যাগ ভালোবাসে না।
তো যাই হোক, আমার রান্না এখনও কিছু বাকি আছে, ওগুলো শেষ করব। তো আজকের দিনটা তো আমরা এভাবেই কাটালাম, সেলিব্রেট করলাম ঐশ্বর্যার জন্মদিনটা। তো এবার আমার ভিডিওটা শেষ করব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো।